আসসালামু আলাইকুম প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলছি, আজকের প্রতিবেদনটি হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতার দাবি, এমপিওভুক্ত শিক্ষকদের বিক্ষোভ বুধবার। এই প্রতিবেদনটি প্রকাশিত হয় ৮ মার্চ ২০২৫ তারিখে। এই প্রতিবেদনটি জানার আগে নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মূল বেতনের সমান উৎসব ভাতার দাবিতে আগামী বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভের ঘোষণা দিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। ঈদের আগেই এই দাবি আদায়ে ১৬ই মার্চ সব জেলায় ও বিভাগীয় শহরে মানববন্ধন ও বিক্ষোভের ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে সংবাদ সম্মেলন করে শতভাগ উৎসব ভাতা দেয়া সহ ১০ দফা দাবি তুলে ধরেন শিক্ষক সমিতির সভাপতি শেখ কাউসার আহমেদ। বিস্তারিত জানার আগে নতুন দর্শকদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বর্তমানে শিক্ষকরা দুই ঈদের মূল বেতনের ২৫% এবং কর্মচারীরা ৫০% উৎসব ভাতা পেয়ে থাকেন। এর বাইরে তারা প্রতি মাসে ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। শেখ কাউসার বলেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ মহোদয় ঈদুল আজহা থেকে শিক্ষকদের বিভিন্ন ভাতা কিছু বৃদ্ধির কথা বলেছেন, কিন্তু আমাদের দাবি ঈদুল ফিতরের থেকে এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেয়া হোক। আর আমাদের মূল দাবি প্রাথমিক শিক্ষা জাতীয়করণ নিয়ে তিনি কোনো মন্তব্য করেনি, তাই নতুন করে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিগত সরকারও আমাদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের আশ্বাস দিয়েছিলেন। শিক্ষকদের লাগাতার আন্দোলনের মুখে তারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণে দুইটি কমিটি গঠনের কথা বললেও আমরা কোনো সুফল পাইনি। এমপিভুক্ত শিক্ষকরা তাই আশ্বাসে বিশ্বাসী নয়। আমরা চাই সুস্পষ্ট প্রজ্ঞাপনের মাধ্যমে লিখিত ঘোষণা। শিক্ষক সমিতির দাবির মধ্যে রয়েছে মেধাবীদের শিক্ষকতা পেশার আকৃষ্ট করাসহ শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করতে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা। রোজার ঈদের আগেই সরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে এমপিওভুক্ত শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেয়া এটি উল্লেখ করে। ইএফটি এর মাধ্যমে শিক্ষকের এমপিও পরিশোধের সমস্যা দ্রুত সমাধান করা। সরকারি স্কুলের মতে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকের বেতন স্কেল ষষ্ঠ গ্রেড এবং সরকারি প্রধান শিক্ষকের সপ্তম গ্রেডের উন্নতি করাসহ টাইম স্কেল দেওয়া। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সর্বজনীন বদলির প্রথা চালু করা। সরকারি শিক্ষক কর্মচারীদের মতে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য পেনশন প্রথা চালু করা এবং পেনশন চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ৬ মাসের মধ্যে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের পাওনা পরিশোধ করা এবং শিক্ষক কর্মচারীদের বেতন থেকে এই দুই খাতে অতিরিক্ত ৪% কর্তন বন্ধ করা। আরও উল্লেখ করেন, শিক্ষক কর্মচারীদের অবসর গ্রহণের বয়স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের মতো ৬৫ বছরের উন্নতি করা।
এবং পাবলিক সার্ভিস কমিশনের আদলে বেসরকারি শিক্ষক নিয়োগের কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরের অনুপাতিক হারে এমপিওভুক্ত শিক্ষক পদায়ন করা, ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করা। আরও থাকছে স্বীকৃতিপ্রাপ্ত সব বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত করা। দাবি আদায় কর্মসূচির ঘোষণা করে শেখ কাউসার আহমেদ বলেন, আগামী ১২ই মার্চ সকাল ১১টায় কেন্দ্রীয়ভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করবে বিটিএ। আর আগামী ১৬ই মার্চ সকাল ১১টায় দেশের সকল জেলায় ও বিভাগীয় সদরে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হবে। তিনি বলেন, এরপরও যদি দাবি পূরণের সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করা না হয়, তাহলে পবিত্র ঈদুল ফিতরের পর সারা দেশে হতাশ ও বিক্ষুব্ধ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি পালনের বাধ্য হবে। নতুন দর্শকদের কাছে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা দেওয়া এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবি সহ গত ১২ই ফেব্রুয়ারি থেকে ২২ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন পালন করে শিক্ষক কর্মচারীরা। আর এই চ্যানেলটি নতুন নতুন আপডেট পেতে নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।